নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা সবাই ইতিমধ্যে জানো তোমাদের W B P constable, K P constable, W B P S I, এছাড়া অন্যান্য যে পরীক্ষাগুলো হবে সেটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে তোমাদের কবে পরীক্ষা হতে পারে, কত মাস তোমাদের সময় আছে, সমস্ত কিছু কিন্তু আজকে বলে দিয়েছি। তা আজকে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় তোমাদেরকে বলবো, যারা ডব্লিউপি এবং কেপি প্রিপারেশন নিচ্ছ, যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছো কিন্তু তোমরা কেপিতে বা ডব্লিউপিতে সিলেকশন পাওনি, যারা মাঠে কেটেছো, যারা মেনে কেটেছো বা যারা ইন্টারভিউতে কেটেছো, ঠিক আছে, এবং যারা একদম নতুন এবছরই প্রথম পরীক্ষা দেবে, তোমাদের জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সবার প্রথমে বলে দিই, তোমাদের আগস্টে কিন্তু কোনো পরীক্ষা হবে না, তোমাদের সেপ্টেম্বরের একদম শেষের দিকে কেপির পরীক্ষাটা কিন্তু সবার প্রথমে হবে, তারপর পুজোর পর বা পুজোর আগে, ঠিক আছে, এটা এখনো শিওর না, কিন্তু সবার শেষ এখনো অনেকটা মাস তোমরা সময় পাবে তোমাদের ডব্লিউপি কনস্টেবল এবং ডব্লিউপি যে এসআই সেই পরীক্ষাগুলো হওয়াতে, ঠিক আছে। তা তোমাদের কিন্তু পরীক্ষা হাতে এখনো মোটামুটি তোমরা, আমি একদম বলে দিচ্ছি, জুন মাস সময় পাবে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, ঠিক আছে, অক্টোবর, এই যে তোমাদের পাঁচটা মাস, এই পাঁচটা মাস কিন্তু সময় পাবে। তা তোমাদের জন্য আমার the Bong Inspiration তরফ থেকে আমি কিন্তু তোমাদের লাস্ট এবং ফাইনাল দু হাজার চব্বিশের জন্য কেপি কনস্টেবল, ডব্লিউপি কনস্টেবল এবং কেপি এসআইয়ের কিন্তু যে কোর্স সেটা কিন্তু লঞ্চ করতে চলেছি। ফার্স্ট জুন থেকে তোমাদের কিন্তু ক্লাস হবে এবং এই মাসটা পুরোটাই তোমাদের অ্যাডমিশন চলবে। একটাই ফিস থাকবে, একটাই, তোমাদের কোনো আলাদাভাবে ফিস কিন্তু দিতে হবে না, কোনো রকম মাসিক ফিস দিতে হবে না, কোনো রকম অ্যাডমিশন ফিস দিতে হবে না, তোমাদের একটাই ফিস থাকবে। এবং তোমাদের আজকের এই ভিডিওতে আমি তোমাদের সমস্ত নোটসও তোমাদের দেখাবো, সব কিছু তোমাদের দেখাবো এবং তোমাদের এই যে ব্যাচটায় কী হতে চলেছে সেটা বলবো। তোমরা অনেক জায়গায় ভর্তি হয়েছো, অনেক জায়গায় এখনও কেউ পড়ছো না, অনেকে আমাকে মেসেজ করছো, ঠিক আছে। জাস্ট তোমাদের আমি একটা কথা বলে দিই, আমি কিন্তু তোমাদের আজকে চার বছর পাঁচ বছর ধরে কিন্তু আমি এই যে এই ফিল্ডে আছি, দু হাজার আঠেরো সাল থেকে আমি কিন্তু ডব্লিউপির আমার ব্যাচ কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তোমরা সেটা আমার ভিডিওর ওল্ডেস্টে ভিডিওতে গিয়ে তোমরা দেখতে পারবে। আমি তোমাদেরকে প্রথমেই তোমাদের দেখাচ্ছি, ওল্ডেস্ট ভিডিওতে গিয়ে দেখো আমার গণপরিষদের ভিডিও, আমার প্রস্তাবনার ভিডিও, হিস্ট্রি, দেন ডব্লিউপি দু হাজার তোমার উনিশের কাট অফ, কুড়ির কাট অফ, সমস্ত কিছু কিন্তু আমি দিয়েছি, ঠিক আছে। তা তোমাদের যে ব্যাচটা হবে সেই ব্যাচে তোমরা কী কী পাবে তোমাদের বলে দিই। সবার প্রথম তোমরা কিন্তু এবার তোমাদের যে ডব্লিউপির পরীক্ষা, ডব্লিউপি কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু একটাই পরীক্ষা হবে, সেটাকেই তোমরা মেন পরীক্ষা হিসাবে ধরতে হবে, কারণ মেন পরীক্ষা যে সিলেবাস সেটাই কিন্তু ডব্লিউপি কনস্টেবলে থাকে। এবং কেপি কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের প্রিলি এবং মেন কিন্তু হবে, এবং এসআইয়ের ক্ষেত্রেও কিন্তু প্রিলি এবং মেন হবে। আমি তোমাদের সবার প্রথমে ফিসটা বলে দিই, সেই ফিসটার কথা তোমরা সব থেকে বেশি জিজ্ঞাসা করো, সেটা হচ্ছে আমি তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে দেখো, এটা আমার নোট, একটা নোট তোমরা দেখে নাও। আমি তাও একবার তোমাদের ফিসটার কথা ভালোভাবে বলে দিই। যারা কেপি কনস্টেবল এবং ডব্লিউপি কনস্টেবলের জন্য যুক্ত হবে, তোমাদের এককালীন ছশো টাকা কিন্তু আমায় পে করতে হবে। কেপি কনস্টেবলদের ক্ষেত্রে প্রিলি মেন ইন্টারভিউ পর্যন্ত একটাই, এই একটাতেই তোমরা কিন্তু সমস্ত মক, সমস্ত নোটস, সমস্ত যে ক্লাস সেগুলো তোমরা কিন্তু পাবে। এবং ডব্লিউপি কনস্টেবলের ক্ষেত্রে একটাই পরীক্ষা যেহেতু, সেহেতু প্রথম থেকে তোমাদের সেইভাবেই একদম করানো হবে এবং ইন্টারভিউ পর্যন্ত তোমাদের কিন্তু এই ফিসটাই থাকবে। অর্থাৎ তোমাদের কিন্তু প্রথম থেকে একদম ইন্টারভিউ পর্যন্ত এই একটাই ফিসে তোমাদের পরীক্ষা হবে। তোমাদের যত ডাউট সেই ডাউট তোমরা আমাকে আস্ক করতে পারবে। তোমাদের প্রত্যেকটাতে hand written note, P D F note এবং তোমাদের কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে Recorded ক্লাস থাকবে, কখনো কখনো লাইভও কিন্তু আমি আসবো এবং তোমাদের বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে। এছাড়াও যারা কনস্টেবল এসআইয়ের জন্য পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে ব্যাচ কিন্তু আলাদা হবে, ঠিক আছে। এবার আমি তোমাদের বলে দিই, আমি আবারও বলছি, যারা ডব্লিউপি কনস্টেবল বা কেপি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ, এককালীন ছশো টাকার বিনিময়ে কিন্তু তোমরা আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারবে। এবং যারা এসআই তাদের কিন্তু preli plus mains plus interview সমস্ত কিছু তোমাদের একবারে হবে। কিন্তু তোমরা যদি শুধু প্রিলির জন্য পড়ো সেখানে কিন্তু হাজার টাকা দিতে হবে এবং তোমরা যদি মনে করো যে না আমি প্রিলি মেন ইন্টারভিউ তিনটে একসাথে প্যাকেজ নেবো, তাহলে কিন্তু তোমাদের দু হাজার টাকা দিতে হবে। আমি আবারও বলছি, এসআইয়ের ক্ষেত্রে এককালীন কিন্তু যদি পুরো প্যাকেজটা নাও তাহলে দু হাজার টাকা দিতে হবে এবং তোমরা যদি জাস্ট প্রিলির জন্য প্রিপারেশন প্রথমে নাও, কারণ তোমরা মেন তো তোমরা ভাবতে পারো যে আমি কেন আগে দেবো, আগে মেনে আমি আগে উঠি তারপর আমি বা পাশ করি প্রিলি তারপর দেবো, ঠিক আছে। তা হান্ড্রেড পার্সেন্ট তোমরা পাশ করবে, সেই কারণে তোমাদের কিন্তু এক হাজার টাকা দিতে হবে। এবং সবথেকে বড় বিষয় বলি, ডব্লিউবি এবং কেপি কনস্টেবলের জন্য সবথেকে বেশি তোমরা বলেছো, ঠিক আছে। তা তোমরা কিন্তু অবশ্যই মাত্র ছশো টাকার বিনিময়ে যুক্ত হয়ে যাও। তোমরা হয়তো অনেক জায়গায় পড়েছো, কিন্তু তোমরা আমার কাছে একবার বিশ্বাস করে যুক্ত হও। তোমরা কিন্তু যারা যারা যুক্ত হবে সবাই কিন্তু সিলেকশন পাবে। সিট সংখ্যা কিন্তু মাত্র তোমাদের পঞ্চাশটা। আমার জাস্ট ইংলিশের একটা ন্যারেশনের নোট আমি তোমাদের দেখাচ্ছি, দেখো একদম বাংলায় পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের এমনভাবে সমস্ত ক্লাস করানো আছে, এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন কিন্তু আসেই না। ইংলিশের অনেকে ইংলিশের নোট চাও স্যাম্পেল, সেই কারণেই আমি তোমাদের কিন্তু সমস্ত কিছু এখানে দেখাচ্ছি। এরকম সমস্ত কিছু আছে, তোমরা কিন্তু জানতে পারবে। এবং আমি আমার ইউটিউব চ্যানেলে তোমাদের আমি একদম দেখিয়ে দিতে পারি, ঠিক আছে। এই রিসেন্টলি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি মাস্ট রিড যে তোমাদের ডব্লিউপি কেপির যে সিলেবাস নিয়ে, সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও তোমাদের বানিয়েছি। দেখো তোমরা এখানে দেখতেই পারবে মাস্ট রিড, এই যে পিডিএফটা, এই পিডিএফটা তোমাদের কিন্তু আমি অবশ্যই দেবো, ঠিক আছে। তা তোমরা কিন্তু সেগুলো দেখে নিতে পারো। দেখো এখানে কি কি পড়তে হবে সমস্ত কিছু তোমাদের কিন্তু আমি দিয়েছি এবং তোমাদের এই সমস্ত টপিক কিন্তু সমস্ত জায়গায় কভার করানো হবে। তা তোমরা যারা যুক্ত হতে চাও অবশ্যই নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।